কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকতে পারি না লন্ডনে প্রাণমুক্তা গো, থাকতে পারি না লন্ডনে। বাংলাদেশ আসিলা মুসলমান হইলা, করলা বিয়া যে আমারে প্রাণের সাইমন গো, করলা যে বিয়া আমারে। আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ইউটিউবে এই ভিডিওতে। তো যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো কেন এই গান গাইলাম উপরে ক্যাপশনও খেয়াল করেছেন ভিডিওর, তো সেইখানে আপনি যদি একটু খেয়াল করেন যে আমাদের বাংলাদেশের এক বোন, তিনি আপনার যুক্তরাজ্যে বসবাসকারী একজন যুক্তরাজ্যের নাগরিকের সাথে প্রেম ভালোবাসার সম্পর্কের মাধ্যমে ওই যুক্তরাজ্যের নাগরিককে বাংলাদেশে নিয়ে এসেছেন। আর গত চোদ্দই ডিসেম্বর এই যুক্তরাজ্যের যে ব্রিটিশ নাগরিক আছেন তিনি বাংলাদেশে এসেছেন মুক্তাকে বিয়ের উদ্দেশ্যে। তো গত শনিবারে তাদের আসলে মানে সাতাইশ তারিখে তাদের বিয়েটা সম্পন্ন হয়েছে। মানে আজকে হচ্ছে আমার এখানে হচ্ছে অলরেডি কি বলা হয় শনিবার শুরু হয়ে গেছে, মানে বাংলাদেশের শুক্রবার, সরি বাংলাদেশের শুক্রবারে এই বিয়েটা অনুষ্ঠিত হয়েছে। তো আমাদের এই মুক্তা যিনি, তিনি এই যুবককে বিয়ে করার সময় একটা আবদার রেখেছিলেন। এখন এই আবদারটা শুধু মুক্তা না, মুক্তা সহ মুক্তার ফ্যামিলি। আবদারটা ছিল এই যে ব্রিটিশ যুবক, তিনি কিন্তু মুসলমান না, তিনি আপনার আসলে তার কোনো ধর্ম নেই, তিনি আপনার মানে বেসিক্যালি নাস্তিক টাইপের মানুষ। তো তার নাম হচ্ছে গ্রাহাম স্টুয়ার্ট। গ্রাহাম স্টুয়ার্ট বাংলাদেশে আসার পরে এখন মুক্তার ফ্যামিলি, মুক্তার বাবা এবং মুক্তার মা সবাই গ্রাহাম স্টুয়ার্টকে বলেছে, তুমি যদি মুসলমান হও তাহলে তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিব। তো আল্লাহর কাছে শুক্রিয়া আর গ্রাহাম স্টুয়ার্টকেও ধন্যবাদ যে তিনি আপনার আমাদের ইসলাম ধর্মে গ্রহণ করেছেন। ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি তার নতুন নাম রেখেছেন মোহাম্মদ সাইমন কবির। মোহাম্মদ সাইমন কবির, মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর নাম রেখেছেন। তো আমাদের এই মুক্তা বোনের বাড়ি, তার বাড়ি হচ্ছে আমাদের বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের সন্দ্বীপ জেলার বাসিন্দা তিনি বেসিক্যালি। আর তার পিতার নাম হচ্ছে হুমায়ুন কবির হেলালি। তো হেলালি সাহেবের মেয়ে হচ্ছেন মুক্তা। তো তাদের মধ্যে আপনার এই বিয়ের পরে এই মুহূর্তে তারা আছেন চট্টগ্রামের আপনার হেলাল সাহেবের বেসিক্যালি থাকেন তিনি কোতোয়ালিতে, চট্টগ্রাম কোতোয়ালি থানাতে থাকেন, লাভল্যাং নামক এরিয়াতে তিনি আসলে বাড়ি করেছেন। সেইখানে এই মুহূর্তে আমাদের সাইমন কবির ভাই এবং আমাদের এই কি বলা হয় বোন মুক্তা, তারা আপাতত বাবার বাড়িতে আছেন। তো আমি সবাইকে বলবো আর কি যে তাদের জন্য দোয়া করবেন যাতে এই সাইমন ভাই যেহেতু ইসলামের মধ্যে এসেছে তাকে যেন আল্লাহ কবুল করে। তো বেসিক্যালি ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে সামান্য কিছু রুলস যদিও আছে, অনেক এটা হুজুররা বলেন আর কি, যে আল্লাহকে খুশির উদ্দেশ্যে আসলে ইসলাম গ্রহণ করতে হবে বা ইসলামকে ভালোবেসে ইসলাম গ্রহণ করতে হবে। তো তারপরেও আমি ছোট মানুষ, আমি এতটুকু বুঝি যে কোনো একটা উসিলে একজন মানুষ ইসলামে আসুক, তারপরে তার আস্তে আস্তে ইসলামের সাথে ভালোবাসা হয়ে যাবে, তখন সে আরো সবকিছু ইনশাল্লাহ আয়ত্ত করবে, শুরুটা তো হোক। তো স্টুয়ার্টের সাথে বেসিক্যালি মুক্তার পরিচয়টা হচ্ছে আপনার আজ থেকে প্রায় তিন বছর আগে। আমাদের মুক্ত ধনাঢ্য ফ্যামিলির মেয়ে, তিনি আপনার লন্ডনে পড়াশোনা করতে গিয়েছিলেন। তো লন্ডনের নটিংহাম ইউনিভার্সিটিতে তিনি আপনার সেখানে পড়াশোনা করতেন। তো সেই পড়াশোনার সুবাদে আপনার এই গ্রাহাম স্টুয়ার্ট, তৎকালীন গ্রাহাম স্টুয়ার্ট মুক্তার সাথে পরিচয় হয়। হওয়ার পরে ওইখানে তাদের মধ্যে ভালোবাসা হয়ে যায়। ভালোবাসা হওয়ার পরে মুক্তা যখন বাংলাদেশে ব্যাক করেন দুই হাজার সতেরো শেষে আঠারো দিকে তিনি বাংলাদেশে চলে আসেন। তো মাঝখানের এই দুই বছর আঠারো এবং উনিশ প্রায় শেষ পর্যায়ে তাদের মধ্যে যোগাযোগ হয়, কথাবার্তা হয়। তো লাস্টে এই গ্রাহাম স্টুয়ার্ট সিদ্ধান্ত নেন যে তিনি মুক্তাকে বিয়ে করবেন। আর এই বিষয়টা একটু আগেও হয়তো আলোচিত ছিল যে তিনি মুসলমান হতে হবে, তো আলহামদুলিল্লাহ তিনি মুসলমান হয়েছেন। তো প্রশ্ন হচ্ছে যে এটা আসলে কেন, এটা নিয়ে এত ভিডিও করার মতো কি আছে? আছে, দুইটা কারণ আছে। আমি দুটোটা কারণ বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এটা একটা এখানে একটা বিষয় কাজ করে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে বেকারত্বের সংখ্যাটা খুব বেশি, খুব বড় একটা অঙ্ক বেকারত্বের সংখ্যা। আর ইউরোপে যাওয়ার জন্য আমরা বেসিক্যালি জায়গা জমি খ্যাত বিক্রি করে আপনার ট্রলারে চলে বা ধরেন ড্রামের মধ্যে ঢুইকা, কন্টেইনারে ঢুইকা, সাগর পাড়ি দিয়ে অনেকে আমরা ইউরোপ ঢুকতে চাই যে জীবন চেঞ্জ হয়ে যাবে, আপনার কি বলা হয় পাসপোর্ট পেয়ে যাব, সিটিজেন পেয়ে যাব, নানান ধরনের প্রলোভন লোভ ইউরোপের এই দেশগুলো আমাদেরকে ডাকে। তো এই ডাকার ফলে অনেকে যারা যেতে পারে না, বাংলাদেশে ব্লুটুথ বয় যারা আছে, বিশেষ করে ব্লুটুথ বয় পোলাপাইনগুলো, ভারত এবং বাংলাদেশে এরকম সংখ্যা অনেক, এর আগেও এরকম অনেকগুলো ঘটনা ঘটছে। তো তারা করে কি আপনার এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহারের মাধ্যমে আপনার দেখা গেছে যে বিদেশিদের সাথে খুব বেশি আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় বা কমিউনিকেশন করা শুরু করে। তো এই ক্ষেত্রে আপনার ছেলেদের ক্ষেত্রে বিষয়টা খুব কমন হলেও মেয়েদের ক্ষেত্রে কিন্তু একটু ভেজাইল্লা আছে। তবে ছেলেদের ক্ষেত্রেও একটু ভেজাল হয় কোনটা, আপনি দেখেন এই ধরনের বিয়েগুলোর মধ্যে নাইনটি এইট পার্সেন্ট বিয়ে যেগুলো হয় সেটা হচ্ছে বিদেশ থেকে যেই মানে মেয়ে আসে, আসার পর দেখা যায় উনি মেয়ে না, উনি বেসিক্যালি খালাম্মা টাইপের অথবা হালকা নানি টাইপের। এখন ছেলে হচ্ছে আমাদের মতন ইয়াং ডেসিং, হ্যাঁ। এখন এই নানিরা কেন আসলে এই অল্প বয়সের ছেলে বিয়ে করে? এটা একটা তো অবশ্যই কি বলে হিউম্যান সাইকোলজি তো অবশ্যই আছে যে কম বয়সের ছেলে, নর্মালি আমাদের কম বয়সের ছেলে মেয়ের দিকে একটা লোভ থাকে, ছেলেদের যেমন ইয়া থাকে যেটা কম বয়সে মেয়ে বিয়ে করবে, তো মহিলাদের মধ্যে এই প্রবণতাটা কাজ করে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে ইউরোপ আমেরিকাতে যারা থাকেন বা আপনার কি বলা হয় এশিয়ারও কিছু উন্নত দেশগুলোতে, এইসব দেশে বিবাহের প্রবণতাটা খুব কম। যার কারণে তারা মনে করলেন তাদের ইয়াং বয়সে, যৌবনকালে, কৈশোরকালে তারা আসলে প্রেম ভালোবাসা, আটটা দশটা বাটি ফুর্তি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলাতে এতটাই মগ্ন থাকে যে তাদের যে কখন বিয়ের বয়স পার হয়ে যায়, যখন মনে করলেন যে তারা রিজেক্ট হইতে থাকে, যে মার্কেট তাদের থাকে না, তাদের দিকে আর কেউ তাকায় না, প্রপোজ করে না, তখন তারা বোঝে যে জীবনের অরিজিনাল মানে। আর ঠিক তখনই আমাদের বাংলাদেশের ব্লুটুথ বয়রা বা ভারতের ব্লুটুথ বয়রা তাদের ইনবক্সে যখন নক করে তারা ওটাতে সাড়া দেয়, একাকিত্ব জীবন থেকে তারা মুক্ত পেতে চায়। তো সেই মুক্তির উদ্দেশ্যে তারা আসলে অনেক সময় বাংলাদেশে আসে। আর আমাদের পোলাপাইনগুলো মনে করলেন যে খালাম্মা নানি টাইপের মহিলাদেরকে বিয়ে করে তাদেরও লোভ থাকে যে একবার ইউরোপ যাই এলে ভাই বিশ্বাস করেন, যাওয়ার পরে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় যে বিয়ে শাদী কইরা সিটিজেন পাইয়া তারা কিন্তু পোল্টি মারে। এরকম একটা ঘটনা কিছুদিন আগে হয়েছে না, যে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ডেনমার্ক থেকে এক নারী সন্তান নিয়ে বাংলাদেশে আসছেন জামাইয়ের খোঁজে। তো সব মহিলা আবার খারাপ হয় না, কিছু আছে অরিজিনালি হয়তো ভালোবাসা বিয়ে করে, তো পোলাপাইন তো ভিতরে ভিতরে থাকে অন্য, খালি একবার যাই এলো আমেরিকা তারপরে দেখা মনে। তো এরকম দেখাইতে যে এটাও ঝামেলা হয়। আবার অনেক সময় এখানে যাওয়ার পরে দেখা গেছে যে বিপদে পড়ে। এটা গেছে ছেলেদের। মেয়েদের ক্ষেত্রে সবচেয়ে বড় বিপদটা হয়, আপনি দেখবেন যে সম্প্রতি যারা বিবিসি নিউজ দেখেন, হিউম্যান রাইটস এর বিভিন্ন এই যে প্রোগ্রামগুলো দেখেন, সেইখানে দেখা যায় আন্তর্জাতিকভাবে এখন একটা নারী চালান চক্র আছে। এই নারী চোরা কারবারি চক্রটা করে কি, তারা ইউরোপ আমেরিকার বা আপনার এশিয়ারও বিভিন্ন দেশের নাগরিকদের দিয়া, মানে একটা চক্র থাকে, একটু সুন্দর ছেলে টেলে নেয়, নিয়ে বাংলাদেশ অথবা ভারতে আপনার এগুলো খুব বেশি, আপনি দেখবেন ফিলিপিন, ইন্দোনেশিয়া, আরব দেশগুলোর মধ্যে এগুলো খুব বেশি হয়। এরকম ইউরোপিয়ানরা যায়, তো তো আমাদের আর্থিক অবস্থা খারাপের কারণে, আর তারা তো একটা দালাল ধইরা যায়। ধরেন বাংলাদেশে এগুলো খুব অ্যাভেলেবেল, আমার কোরিয়াতে আছে পরিচিত দুই বোন এরকম আসছে, আসার পরে জামাই পড়ছে মদখুর, খালি মারে ভাই বিশ্বাস করেন, মানে বাচ্চা কাচ্চা হয় না, কি যে জীবন। তো এরকম করে কি আপনার দালালরা যাইয়া বলে না বিদেশ থেকে আসছে মেক্সিকো, আরে কি কোন খালা আপনার পাঁচটা পোলা দুইটা পোলা একদম ইউরোপ চলে যাইবো আর লাইফ সেটেল। তো মারাও মনে করে যে আচ্ছা ঠিক আছে দিয়া দেই, কারণ আমাদের বাংলাদেশে এগুলো হয়, পয়সার লোভে মুরব্বির কাছে আপনার বাচ্চা মেয়ের বিয়ে দিয়ে দেয়। তো এগুলোর কারণে বিদেশি পাইলে অনেক সময় কইরা ফেলে দিয়া, ধর্ম তো এখানে ম্যাটার কাজই করে না। পরে যখন ওই মেয়েটাকে বিদেশে নেয়, নিয়ে দেখা গেছে কোথাও কোনো পতিতালয়ে বিক্রি করে দেয়। অনেকে আছে পতিতালয়ে বিক্রি না করলেও তার বাসায় বসে তাকে যৌন নির্যাতন করা হয়, তার সাথে থাকা বন্ধু বান্ধবের সাথে তাকে রাত কাটাইতে হয়। এখন ওই মেয়ে কার কাছে কি কইব, কই কোথায় কি পাইবো? আপনি দেখেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে, খাদামা বিষয় নিয়ে সৌদির মধ্যে এগুলো অ্যাভেলেবেল। তো এই কারণে আমি বলি যে আমাদের মেয়েরা যারা বিভিন্ন সময় এই ধরনের বিয়ে বা প্রলোভনে অনেকে আছেন, হয়তো আপনার এলাকায় এরকম হয়, লোভে পড়ে পরিবারের ফিউচার চিন্তা করে পট করে বিয়ের সাথে বসে যান। তো যাওয়ার পরে ওইখানে যাওয়ার পরে তাদের কালচার আমাদের কালচার টোটালি ডিফারেন্স, একদম উল্টা পিঠ। তো এখানে আইসা এরকম নানান ধরনের সমস্যায় হয়। আবার অনেক সময় আছে যে মাইরেও ফেলে, আপনার কিডনি, হার্ট, এই যে কি কয় গুর্দা, কলিজা, চোখ টোক এটি বাইর করে ভাই বেচা ফেলে।
তো এই কারণে এই ধরনের বিয়েগুলো ছেলেদের জন্য অনেক ক্ষেত্রে মনে করলেন যে পজিটিভ হলেও বিশেষ করে মেয়েদের জন্য খুবই ঝামেলার বিষয় হয়ে যায়। তো আমাদের এই মুক্তা বোনের বিষয়টা একটু আলাদা, টু পার্সেন্ট বিয়ে আছে এরকম আলাদা, যে বিদেশি এবং বাংলাদেশিদের মধ্যে এটা তো তিনি সরাসরি দেখা হয়েছে, পরিচয় হয়েছে, সেইটা আলাদা। কিন্তু ইন্টারনেট এবং প্রযুক্তির মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা এই ধরনের সম্পর্কগুলো বিয়েতে মেয়ে দিতে রাজি হন, বোন দিতে রাজি হন বা নিজেরাও যাইতে রাজি হন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বিদেশি দেখলে ওই যে লাল গেঞ্জি গায়ে দিছি, আমগো এলাকায় একটা কথা আছে, লাল দেখলে ইল্লাপুরের বাইসাব পিছন দিয়ে যে আঞ্জা করে ধরা যাবে না, মানে কারো গায়ে লাল জামা দেখলে এটা দুলাভাই নাও হইতে পারে। তো বিদেশি মানেই যে ভালো সবসময় তা না। আমাদের এশিয়ার দেশগুলোতে এখন বা বিদেশেও চিটার বাটপার ভর্তি হয়ে গেছে, আর আন্তর্জাতিক যারা এগুলো মাফিয়া চক্র, নারী চোরাচালানকারী, পাচারকারী চক্র। সো খুবই সাবধান, খুবই সাবধানে এসব সিদ্ধান্ত নেবেন, কারণ ওর সময় অতি লোভে তাঁতিটা নষ্ট হয়। তো তারপরেও সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে আমাদের নতুন দম্পতির প্রতি আমাদের ভালোবাসা রইল, দোয়াও রইল ইনশাআল্লাহ। সাইমন ভাই যে উদ্দেশ্যেই হোক ইসলাম গ্রহণ করেছেন, আল্লাহ যাতে তাকে ইসলামে কবুল করে, আর মুক্তা আপার জন্য আমরা দোয়া করি। তো আপনি কিভাবে দেখছেন এই বিয়েগুলো সম্পর্কে আমি যে টোটাল কথাগুলো বললাম সেটা আপনার কমেন্টে লিখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।